কথা হলো যদি ডিসপ্লেটা আপনার ভালো কোয়ালিটি হয়, কালার রেজুলেশন ভালো, 2 নাম্বার হচ্ছে টাচের রেসপন্স, 3 নাম্বার এটা ফিঙ্গারপ্রিন্ট 100 100 কাজ করবে, 4 নাম্বার হচ্ছে এটা যে ফেস লক। আর আপনারা জানেন 80 বা 9 এর ফেস লক কিন্তু একদম সুপার ফাস্ট কাজ করে, খুবই ভালো কাজ করে, মানে ফিঙ্গারের প্রয়োজন হয় না। আর আমি নিজে এই ডিসপ্লেটা সেম ডিসপ্লেটা লাগিয়ে ইউজ করতেছি। দেখেন এটা হচ্ছে OnePlus 9R, হ্যাঁ OnePlus 9R, এটার মধ্যে কিন্তু আমি নিজে লাগিয়েছি। দেখেন এটা ফেস লকটা কত কাজ করে ভালো, দেখেন আমি কিন্তু সাইডে বসা, দেখেন তারপরে কতটুকু ভালো কাজ করতেছি, ঠিক আছে। আর ফিঙ্গারের অবস্থা দেখেন, এই যে দেখেন ফিঙ্গারের কি অবস্থা, তার মানে বুঝতে পারতেছেন। আর এটা একটু দেখান তো যে এই যে ফিনিশিং দেখেন, এটা কি যে কেউ দেখবে এটা বোঝার কোনো ওয়ে নাই যে ডিসপ্লেটা লাগানো হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, অসংখ্য ডিসপ্লে থেকে আজকে আমার হাতে যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে OnePlus 9R এর একটি ডিসপ্লে, OnePlus 9R বা 8T যেটাই বলেন, OnePlus 9R এবং 8T কিন্তু একই ডিসপ্লে। আমাদের এই যে পিছনের সাইডটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই মোবাইলের ডিসপ্লে। তো আজকে স্পেশালি এই ডিসপ্লেটা নিয়ে কথা বলার কারণ হচ্ছে আপনারা এই ডিসপ্লেটার জন্য আমাকে বেশি পরিমাণে নক দিচ্ছিলেন। আপনারা জানেন যে OnePlus 9R এবং 8T-তে রেকর্ড পরিমাণে green line, pink line, white line যাই বলেন, যেই লাইনই বলেন এগুলো পড়ছে, যার কারণে আমার মনে হয় যে অরিজিনাল ডিসপ্লে আর বেঁচে নাই, সবগুলোই প্রায় মহামারী বলা যায়। তো এই কারণে আমাদের কাছে প্রচুর কাস্টমার নক দিচ্ছেন যে এমন ডিসপ্লে কি আছে যেটা লাগাইলে গ্রিন লাইন পড়বে না। এই জন্য আমরাও প্রায় অনেক খোঁজাখুঁজি করে একদম অরিজিনাল সেট, অরিজিনাল কোয়ালিটির একদম পাতলা ডিসপ্লে, এই ডিসপ্লেটা নিয়ে আসলাম। এটা লাগাইলে কিন্তু মানে বোঝাই যায় না যে আরেকটা ডিসপ্লে রিপ্লেসমেন্ট করা হয়েছে। আপনারা জানেন অনেক সময় ডিসপ্লে লাগানোর পরে কিন্তু যে একটু উঁচা হয়ে থাকে বা ভালো ফিনিশিং হতে চায় না। তো এই জন্য কিন্তু অনেক কাস্টমার, আমরা আগে এই ডিসপ্লেগুলো যখন ছিল না, আমরা কাস্টমারের কাছ থেকে অনেক মানে সাড়া পাচ্ছিলাম যে ভাই এমন কোনো ডিসপ্লে আনেন না যেটা মানে গ্রিন লাইনও পড়বে না, আবার অরিজিনালের মতো কাজ করবে। তো ওইটা হচ্ছে সেই ডিসপ্লে। হ্যাঁ, তো এই ডিসপ্লে আসলে জানি না ভিডিওতে কতগুলো, জানি না ভিডিওতে কেমন বোঝা যাবে, তবে এই ডিসপ্লেটা কিন্তু একেবারে পাতলা, আপনার যেখান থেকে লাগাবেন কিছু জিনিস হচ্ছে নিশ্চিত হয়ে যাবেন। প্রথম কথা হলো যদি ডিসপ্লেটা আপনার ভালো কোয়ালিটি হয়, কালার রেজুলেশন ভালো, 2 নাম্বার হচ্ছে টাচের রেসপন্স, 3 নাম্বার এটা ফিঙ্গারপ্রিন্ট 100 100 কাজ করবে, 4 নাম্বার হচ্ছে এটা যে ফেস লক। আর আপনারা জানেন 80 বা 9 এর ফেস লক কিন্তু একদম সুপার ফাস্ট কাজ করে, খুবই ভালো কাজ করে, মানে ফিঙ্গারের প্রয়োজন হয় না। আর আমি নিজে এই ডিসপ্লেটা সেম ডিসপ্লেটা লাগিয়ে ইউজ করতেছি। দেখেন এটা হচ্ছে OnePlus 9R, হ্যাঁ OnePlus 9R, এটার মধ্যে কিন্তু আমি নিজে লাগিয়েছি। দেখেন এটা ফেস লকটা কত কাজ করে ভালো, দেখেন আমি কিন্তু সাইডে বসা, দেখেন তারপরে কতটুকু ভালো কাজ করতেছি, ঠিক আছে। আর ফিঙ্গারের অবস্থা দেখেন, এই যে দেখেন ফিঙ্গারের কি অবস্থা, তার মানে বুঝতে পারতেছেন। আর এটা একটু দেখান তো যে এই যে ফিনিশিং দেখেন, এটা কি যে কেউ দেখবে এটা বোঝার কোনো ওয়ে নাই যে ডিসপ্লেটা লাগানো হয়েছে, ঠিক আছে। তো অনেক কথা বললাম, এটা প্রাইস রাখছি অনলি 7500 টাকা। আমাদের শপে আসবেন, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকার Jamuna Future Park 4A 45A। আরেকটু দেখায় দেন দর্শককে, এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের অন্যান্য যে অ্যান্ড্রয়েড ফোন আছে, স্যামসাং, ওপ্পো, ভিভো, রিয়েলমি সবগুলোর ব্যাকসেল এবং ব্যাটারি, এবং মোট কথা স্পেয়ার পার্টস জগতে যত কিছুর প্রয়োজন হয়, একটা মোবাইল প্রবলেম হলে আপনাদের নিশ্চয়ই কোনো না কোনো পার্টস লাগবে, এই জন্য কিন্তু আমাদের কাছে পার্টস অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর এই পাশটা একটু আমাদের ইউসুফ ভাইকে দেখে দেন। এ হচ্ছে আমাদের এক্সপার্ট টেকনিশিয়ান। অ্যান্ড্রয়েডের যত ধরনের এক্সপার্ট কাজ আছে, সিপিইউ রিবল হোক, সেটা হোক আইফোনের কোনো আননোন পার্টস রিমুভ কিংবা ব্যাটারি হেলথ শো করার কোনো ব্যাটারি চেঞ্জের কাজ, যেটাই হোক আমাদের এই ইউসুফ ভাই দক্ষতার সাথে করে। এছাড়াও আমাদের ওই পাশটা একটু দেখে দেন, ওইটা হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড সেকশন। ওই সেকশনে কিন্তু অ্যান্ড্রয়েডের সকল ধরনের কাজ করা হয়। তো দর্শক, আমাদের কাছে OnePlus9r 8T ছাড়াও কিন্তু OnePlus-এর অন্যান্য ডিসপ্লে ছিল, আমি একটা নিয়ে কথা বললাম আর কি। অন্যান্য ডিসপ্লেও কিন্তু মানে এরকমভাবে গ্রিন লাইন পড়বে না এবং ফিঙ্গার কাজ করবে, এই জিনিসগুলো আছে আর কি। তো আপনারা হচ্ছে আমাদের কাছে আসার আগে আপনারা ফিঙ্গার কাজ করবে কিনা এবং কি প্রাইস কি ডিসপ্লে দিচ্ছি বিস্তারিত কিন্তু আমাদের হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে কিন্তু আপনারা জেনে আসতে পারেন, ঠিক আছে। আর হোয়াটসঅ্যাপ যে হটলাইন নাম্বার আছে, ইচ্ছা করলে ডিরেক্ট কল দিয়ে কথা বলতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে টেক্সট অথবা ভয়েস করে কিন্তু আপনারা সবকিছু জেনে বুঝে আসতে পারেন। আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে প্রতি বুধবার। এছাড়া আমাদের বুধবার ব্যতীত সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আমরা কিন্তু অ্যাভেলেবল আছি, আপনাদের সেবায় আছি। তো ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বিদায়। আপনাদের সাথে এতক্ষণ কথা বলতেছিলাম আমি মনির হোসেন। আর আবারও বলে দিচ্ছি আমার শপের অ্যাড্রেস 4A 45A 45A Jamuna Future Park. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।